নমস্কার বন্ধুরা, আজকে আমি সুস্বাদু একটা বিস্কিটের রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। এই বিস্কিটটা বানাবো আমি আটা আর আরো কিছু উপকরণ দিয়ে, একদম দোকানের মতো লাগবে কিন্তু দেখতে। তো এই বিস্কিটের রেসিপিটা আশা করি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা কিন্তু পুরো ভিডিওটি দেখবেন। তাহলে চলুন কাজে লেগে পড়ি।
প্রথমে এই পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ গুঁড়ো করে নেওয়া চিনি, দিচ্ছি দেড়শো গ্রাম আটা, দুই টেবিল চামচ গুঁড়ো করে নেওয়া সুজি, দুই চা চামচ গুঁড়ো দুধ, পরিমাণ মতো নুন, হাফ চা চামচ বেকিং পাউডার। শুকনো উপকরণগুলো ভালো মতো মিশিয়ে নিব। তো সবকিছু ভালো মতো মিশানো হয়ে গেল। এখন এর মধ্যে আমি হাফ কাপ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিবর্তে ঘি দিতে পারেন, আবার চাইলে ডালডা দিয়েও বানাতে পারেন। এখন হাত দিয়ে চেপে চেপে একটা সফট do বানিয়ে নিব। বিস্কিট বানানোর জন্য ডোটা একদম রেডি, আর ঠিক এমনটাই হয়েছে। সবগুলো বিস্কিট যেন একই সাইজের হয় তার জন্য এই চামচের সাহায্যে নিয়ে নিচ্ছি।
আর যেটাতে বেক করব খানিকটা তেল লাগিয়ে নিচ্ছি। প্রথমে চেপে চেপে একসাথে করে নিতে হবে,
কারণ এই ডোটা জল দিয়ে বানাইনি। একটা এইরকম গোল করে ডিজাইন দিয়ে বানিয়ে নিলাম।
তেল ব্রাশ করে নেওয়া এই পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এইভাবে আমি কয়েকটা বানিয়ে নিব। তো পাঁচ পিস বিস্কিট আমি প্রথমে বেক দিয়ে দিব। মধ্যেখানে আঙুল দিয়ে একটু চাপ দিয়ে নিচ্ছি। মধ্যেখানে একটি একটি করে বাদাম দিয়ে দিচ্ছি।
বিস্কিটটি বেক দেওয়ার জন্য এই পাত্রের মধ্যে আগে থেকে কিছুটা বালি আমি গরম হওয়ার জন্য বসিয়ে রেখে দিয়েছি। এইরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবারে এই বিস্কিটের পাত্রটি এর মধ্যেখানে রেখে দিচ্ছি, চাপা দিয়ে রেখে দিচ্ছি। প্রায় পঁচিশ মিনিট আমি অপেক্ষা করব বিস্কিটটি বেক হওয়ার জন্য। তো পঁচিশ মিনিট পর আমি চাপাটা সরিয়ে নিচ্ছি। দেখুন বিস্কিটগুলো কত সুন্দর হয়েছে আর ফুলে অনেকটা বড় হয়েছে। এবার নামিয়ে নিব।
গরম থাকাকালীন কিন্তু বিস্কিটগুলো নাড়াচাড়া করব না, কারণ ভেঙে যাবে। ঠান্ডা হওয়ার পর এই পাত্র থেকে সরিয়ে নিব। এইভাবে আমি সবগুলো বিস্কিট বেক দিয়ে দিব।
তো সবগুলা বিস্কিট কিন্তু বেক দেওয়া হয়ে গেল।
এদিকে বিস্কিটটাও ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এই পাত্র থেকে সরিয়ে নিব। দেখুন বন্ধুরা, নিচ দিকটা কতটুকু সুন্দর হয়েছে।
তো দেখলেন তো বন্ধুরা, কত সহজে বিস্কিটগুলো আমি বানিয়ে নিলাম। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে।
একটা বিস্কিট আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি।
এই বিস্কিটটা অনেক সুন্দর লাগছে খেতে, মুখে দিলেই মিশে যাচ্ছে। যাকে খাওয়াবেন সে কিন্তু বুঝতেই পারবে না বিস্কিটগুলো যে ঘরে বানানো। তো বন্ধুরা, বিস্কিটের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।